এর আগে সিবিআই বিধায়কের বাড়িতে হানা দিয়েছিল এইবার হানা দিচ্ছে সেবারও মোবাইল ছুঁড়ে ফেলা হলো এবারও মোবাইল ছুড়ে ফেলার চেষ্টা করা হলো এবং ছোড়া কিন্তু এবারে মনে হয় মোবাইল ছোড়ার তেমন জোর ছিল না তাই ইডিটাতে সরাসরি এই মোবাইল পুকুর পার থেকেই হস্তগত হলো দিদির দলের যারা চোর বাটপাট আছে তাদের আরো বেশি করে পুলিশ দেখে পুলিশ মানে কি সিবিআই দেখে ইডি দেখে মোবাইল ছোড়ার ট্রেনিং দিচ্ছে যে সিবিআই বা ইডি তারা তদন্ত করে হানা দেয় জিজ্ঞাসাবাদ করে কিন্তু তার পরিণামে কাজের কাজ কি হচ্ছে এই প্রশ্ন আমাদের থাকছে এবং থাকবে সিবিআই ইডি প্রকৃত অর্থে দোষীর বাড়িতে যাচ্ছে এতে কোনো সন্দেহ নেই শুধু বড়বারে মেনে নয় এরকম তৃণমূলের বহু চোর বাড়িতে সিবিআই ইডি যাচ্ছে আরও যেতে পারে কারণ বাংলায় সবকিছুর অভাব থাকলেও তৃণমূল দলের চুরি বাটপাড়ি দুর্নীতির কোনো অভাব এ বাংলায় হতে দেয়নি তৃণমূল দিদির সৌজন্যে বাংলায় তৃণমূলের দুর্বৃত্ত রাজ তৃণমূলের ঘুষের রাজ অবলীলাক্রমে চলেছে এখানকার পুলিশ কিছু দেখতে পায় না তাই চুরি বাটপাড়ি দুর্নীতি করে সবাই অব্যাহতি পেয়ে যায় কখনো সিবিআই ইডিকে দেখে মনে হয় হয়তো কিছু করবে তারপরে আবার সেই আশা নিরাশায় রূপান্তরিত হয় সিবিআই এবং ইডির অদক্ষতার বিনিময়ে তাই মোবাইল কতদূর ছোড়া হলো গতবার ছুড়ল এবারও কেন ছুড়ল এ প্রশ্নের এ আলোচনার তো হতেই থাকবে কারণ যারা অপরাধী হয় তারাই তাদের তত্ত্ব গোপন লুকানোর চেষ্টা করে এটা সর্বজন বিদিত তাই নিঃসন্দেহে কথা বলা যায় যে বনোবার যিনি তৃণমূলের বিধায়ক তিনি নিশ্চয়ই অপরাধ হতে তিনি এ কাজ করেছেন তিনি জানেন যে তিনি অপরাধ করেছেন নাম্বার পাওয়া যেতে পারে সেই মোবাইল নাম্বার পেলে তার দলের আরো নেতা মন্ত্রী শান্তি তাদের সঙ্গে তিনি চুরির ভাগ বন্টন করেছেন দুর্নীতির ভাগ যাতে জায়গায় দিয়েছেন তার সঙ্গে কাদের কাদের কতটা গভীর সম্পর্ক সেগুলো হয়তো জানাজানি হয়ে যাবে তাই মানে মানে তথ্য প্রমাণ লুকিয়ে ফেল সেই লক্ষ্যেই এই মোবাইল নিক্ষেপ 通过加了。